গাজীপুরের টঙ্গীতে ট্রাভেল ব্যাগে অলি মিয়া নামের এক যুবকের মাথাবিহীন আট টুকরো লাশের রহস্য উদ্ঘাটন সহ তিনজনকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর উত্তরায় র্যাব এক এর কার্যালয়ে সংবাদ সম্মেলনে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, হত্যাকাণ্ডের মূল হোতা আপেল মাহমুদ সাদেক, সাজ্জাদ হোসেন রনি ও শাওন বেগমকে আটক করা হয়েছে। হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথা বিচ্ছিন্ন করা হয় বলে জানান তিনি। ভিকটিম অলি আসামি সাদেকের স্ত্রীর চরিত্র সম্পর্কে খারাপ কথা বলায় তাকে হত্যা করা হয় বলে জানান র্যাব কর্মকর্তা।
প্রাথমিকভাবে ধারণা করা হয় যে হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং লাশ গুম করার উদ্দেশ্যে মাথার অংশ দুষ্কৃতিকারীরা অজ্ঞাত স্থানে লুকিয়ে রাখে। সর্বশেষ ছয়ই অগাস্ট তারিখ দুপুর দুইটার দিকে কল দিলে নিহত ভিকটিম অলি মিয়ার মোবাইল বন্ধ পাওয়া যায় এবং আটই অগাস্ট তারিখ অলি মিয়ার স্ত্রী মৃত্যু সংবাদ পান। উক্ত ঘটনার প্রেক্ষিতে নিহতের স্ত্রী শাহানা আক্তার, বয়স উনত্রিশ, বাদী হয়ে টঙ্গী পূর্ব থানায় হত্যা মামলা দায়ের করেন।